নমস্কার। একশো দিনের কাজ নিয়ে হাইকোর্টের রায় বহাল সুপ্রিম কোর্টে। দু হাজার বাইশ সালে মার্চ মাসে মনরেগা আইনে সাতাশ নম্বর ধারা আরোপ করায় বাংলায় একশো দিনের কাজের টাকা পাঠানো বন্ধ করেছে কেন্দ্র। এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে আপনাদের সামনে বর্তমান বাজার পত্রিকা থেকে। এমন এটি একটি কিন্তু খুবই বড় পত্রিকা, আপনারা সবাই জানেন। একদমই লেটেস্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এটি কিন্তু সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সালের কিন্তু একদমই বর্তমান বাজারে কিন্তু এই কিন্তু আপডেটটি কিন্তু প্রকাশিত হয়েছে। এবং আপনাদের এই যে আপনাদের মনরেগা জব কার্ডের যে টাকা, একশো দিনের কাজের টাকা, এটি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে এসে পৌঁছাবে সেটি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। ভিডিও কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনি স্কিপ করে চলে যান তাহলে ভিডিওর মূল বিষয়টি তাহলে আপনি বুঝতে পারবেন না। তাই অনুরোধ রাখবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার। আর চ্যানেলে যদি আপনি এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শুরু করি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল বাংলায় ফের একশো দিনের কাজ কিন্তু চালু করতে হবে একই আগস্ট থেকে, কিন্তু সেই পথে না হেঁটে সুপ্রিম কোর্ট গিয়েছিল কেন্দ্রে। আজ সোমবার সেই মামলায় সর্বোচ্চ আদালতে মুখ পড়ল মোদী সরকারের। এক্ষেত্রে হাইকোর্টের আঠেরোই জুনের রায় বহাল রাখল বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ। এই রায় পরীক্ষার্থীরা সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরাসরি মানে সরাসরি নাম না নিলেও নিশান করেছেন বাংলায় বিরোধী বিজেপি নেতা তথা কেন্দ্রীয় সরকারকে। অভিষেক লিখেছিলেন, চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হবে বন্দি, জয় বাংলা, এমনটাই কিন্তু লিখেছিলেন। দু হাজার বাইশ সালে মার্চ মাসে মনরেগা আইনে সাতাশ নম্বর ধারা আরোপ করে বাংলায় একশো দিনের কাজের টাকা পাঠানো বন্ধ করেছে কিন্তু কেন্দ্র। তারপর থেকেই চিঠি পাল্টা চিঠির লড়াইয়ের সাক্ষী থাকছে রাজ্যবাসী। কেন্দ্রের সমস্ত শর্ত মেনে নেওয়ার পাশাপাশি তাদের পাঠানো পর্যবেক্ষক দলের তোলা প্রশ্নের জবাব তেইশটি অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠিয়েছেন রাজ্য। তাও কেন্দ্র এখনও টাকা ছাড়েনি, যা নিয়ে এর আগে উষ্ম প্রকাশ কিন্তু করেছিল হাইকোর্ট। রয়ে স্পষ্ট বলেছিল একশো দিনে কাজের মতো মূলক প্রকল্প রচিত ঘটকার ঘটি মানে পাঠিয়ে দেওয়া হয় যা যায় না। সেই সমস্ত বা সেই পর্যন্ত সুপ্রিম কোর্ট সেই রায় ক্ষেত্রেই মানে পক্ষেই মতো দিয়েছিল। আইন বিশেষজ্ঞদের মতেই এই রাজ্যের এর মানে এই রায়ের মাধ্যমে রাজ্যে একশো দিনের কাজ শুরু করার ক্ষেত্রে বাধা কাটল, এমনটাই কিন্তু জানিয়েছে বর্তমান বাজার পত্রিকায়। এই আপডেটটি কিন্তু একদমই নতুন আপডেট কিন্তু উঠে এসছে, আপনাদের কিন্তু বলছি এটি কিন্তু সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সালে একদমই লেটেস্ট আপডেট। তো চলুন আজকে ছিল ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি আপনি এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের এইটুকুই।